সরস্বতী পুজোর জোগাড় হচ্ছে, এখানে সমস্ত ফল দশকর্মা সব করেছে, আর এখানে ঠাকুরটাকে বসাবো। মানে বাসন কোসন সব মেজে রেখেছি। এবার কাজ হচ্ছে এখানটাকে আলপনা দেবো এবং ঠাকুরটাকে বসানো। ঠাকুরের এখনও মুখ খোলা হয়নি, এখনও কালকে যেভাবে কিনে এনেছি ঠিক সেইভাবেই বাঁধা আছে। রুহি যখন থেকে, আগের বছর থেকে আমরা ঠাকুর পুজো শুরু করেছি, কারণ আগের বছরে রুহি হাতে খড়ি দিয়েছিল, হ্যাঁ, তো সেখান থেকেই যাত্রা শুরু আর কি। রুহি এবছরে স্কুলে ভর্তি হবে। <laughs> তো এখানে সব কিছু জোগাড়জান্তি চলছে, আপনারা দেখতে থাকুন। আলপনা দিয়ে সেটাকে ফ্যানের হাওয়ায় দীর্ঘক্ষণ রেখে শুকানো একদম কমপ্লিট। এখন বাজছে ভোর প্রায় 5টা। আমার এরও আগে উঠে চান টান হয়ে গেছে, এখন অনেকটা জোগাড়ও করে ফেলেছি। এবার কাজ হচ্ছে আমার ফলমূলগুলো কেটে ফেলা।
বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে মা সরস্বতী দেব্যৈ নমো নমঃ। নমো শীতলে ত্বং জগন্মাতা, শীতলে ত্বং জগৎপিতা, শীতলে ত্বং জগদ্ধাত্রী শীতলায় নমঃ। ওম নমো গণেশ বিঘ্নেশ্বর গিরিজনন্দনং প্রভু অখণ্ড মুণ্ড একব্যক্তদিনং চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো। লক্ষ্মীর্বিলম্ব মণি কুসুম ওম সদৃশং এষ বর্ণং সুবর্ণং ধ্যায় নিত্যং রঘুশয়নং গিরিচন্দ্রাবরভূষিতং মঙ্গলং মঙ্গলং ভগবতি বিষ্ণু মঙ্গলং মঙ্গলং ভব।
পুজো হয়ে গেছে, পুরোহিত মশাই মাত্র চলে গেলেন। এবার সবাইকে প্রসাদ দেওয়ার পালা। সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। খুব খুব ভালো থাকবেন। নমস্কার।